আরো দেরি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Baa Goat Farm আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। প্রিয় দর্শক, ভিডিও টাইটেল থেকে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী বিষয়ক হতে যাচ্ছে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে একজন বেকার যুবকের মাছ চাষে কীভাবে সে সফল হলো সেটার কিছু গল্প। তো প্রিয় দর্শক, শুরু করি এখান থেকেই। এর শুরুর পথযাত্রা গত বছর, সে গত বছর এই পুকুরটাতে মাছ চাষ করে কিছু লাভবান হওয়ার কারণে এই বছরে আবার নতুন করে সাথে আরও দুইটি পুকুর নিয়ে শুরু করছে। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঙ্গাস, এর সাথে আরও মিশালি মাছ আছে। এখানে যেগুলো দেখছেন এগুলো শুধু পাঙ্গাস ভাসছে। এই মাছগুলোর বয়স কিন্তু বেশি না, এই মাছগুলোর বয়স মাত্র 28 দিন। 28 দিনেই প্রায় কিছু কিছু মাছ 1 কেজির মতো হয়ে গেছে। এই মাছগুলোর যখন দিয়েছিল তখন 1 কেজিতে 6টা 7টা মাছ ছিল, প্রায় বড় মাছই ছিল বলা চলে, 150 গ্রাম 100 গ্রাম। কিন্তু 28 দিন 30 দিনেই দেখেন মাছগুলো প্রায় 1 কেজি হয় নাই, ও দুই একটা হয়েছে, বেশ কিছু বড় হয়েছে। সে আসলে কি করবে ভাবছিল, ভাবতে ভাবতেই অনেকের পরামর্শ নিয়ে মাছ চাষ শুরু করে। আসলেই মাছ চাষ তার সাথে কথা বলে মাছ দেখে যেটা বুঝলাম ভালো, এটা করা যাবে মাছ চাষ। যারা বেকার আছেন বলবো, তারা প্রাণী সম্পদ উপজেলায় মৎস্য অধিদপ্তরে যে তাদের থেকে পরামর্শ নিয়ে ছোট পুকুরে ছোট অল্প পরিসরে শুরু করতে পারেন। কারণ দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর, এগুলো দেখতেই ভালো লাগে। আসলে সবাই আসলে এগুলো করতে পারবে না, যারা এগুলোকে ভালোবাসবে তারাই পারবে। তো সে আসলে শুরুর পর থেকেই অনেক স্ট্রাগল করছে। এখন তার কথা শুনে সে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। সে অবশ্য দূরের কেউ না, আমারই পরিচিত, আমার বড় ভাই পাশের। সে আসলে তার সাথে কথা বলে মনে হলো আমিও শুরু করে দেই, মাছগুলো অনেক সুন্দর। এটাই আসলে, যারা বেকার আছেন বসে না থেকে কিছু করেন, যারা কিছু করার চেষ্টা করছেন তারা মাছ চাষ করেন, খামার করেন, ছাগল পালেন, মুরগি পালেন, যাই করেন করেন, বসে না থাকেন। বসে থাকলেই সময় পার হয়ে যাবে, কিন্তু আপনি কিছু করতে পারবেন না।
মাছ চাষ এটা সহজ একটা, মাছের সচরাচর কোনো রোগ বালাই হয় না, যা হয় সেটা হালকা কিছু ঔষধেই ঠিক হয়ে যায় হালকা। তো সেক্ষেত্রে মাছ চাষ একটা লাভজনক পেশা। মাছ চাষ করে আমরা দেখতে পাই অনেক সময় যে মাছ চাষ করে কোটিপতি, মাছ চাষ করে লাখপতি। হ্যাঁ, সম্ভব। আসলে আমরা যদি চাই কি না সম্ভব, সব কিছুই সম্ভব। আসলে আমাদের দৃঢ় আত্মবিশ্বাস থাকতে হবে আর সাথে লেগে থাকতে হবে, কাজ করতে হবে। কাজ করলে, লেগে থাকলে সফল আল্লাহ অবশ্যই দিবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা শুধু লেগে থাকব। এই ছিল আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আরও কমেন্ট করে জানাবেন, আরও ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।